আংশিক চাপ গ্যাসের সূত্র নিয়ে আলোচনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই ভিডিওটাতে শুধুমাত্র আমরা আলোচনা করব আংশিক চাপ ব্যাপারটা কি, কারণ বই পড়লে এই জিনিসটা বোঝাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। আসো এই জিনিসটা বোঝার জন্য এখানে আমরা একটা এক্সাম্পল ফলো করব। এটা একটা ওয়ান লিটার আয়তনের পাত্র, এটা টু লিটার আয়তনের পাত্র, আর এটা একটা ফাইভ লিটার আয়তনের পাত্র। চিন্তা করো এখানে এ Gas আছে এবং ওয়ান লিটার আয়তনের পাত্রে এ গ্যাসের চাপ হচ্ছে ওয়ান অ্যাটমসফেরিক Pressure, দুই লিটার আয়তনের পাত্রে বি গ্যাসের চাপ হচ্ছে টু অ্যাটমসফেরিক Pressure. একটু মনে রাখবে লাল অণুগুলো হচ্ছে এ আর এই নীল কালো রঙের অণুগুলো হচ্ছে বি, এবং এ গ্যাসের আদি তাপমাত্রা, আদি চাপ, আয়তন এখানে দেওয়া আছে। এখন আমরা ব্যাপার হচ্ছে আংশিক চাপ পুরো ঘটনাটাই একটা মিশ্রণের জন্য প্রযোজ্য, তাই আংশিক চাপ পুরো আইডিয়াটাই একটা মিশ্রণের ক্ষেত্রে ক্রিয়েট করা হয়। এই এ আর বি দুইটা গ্যাসকে নিয়ে এখানে নতুন পাঁচ লিটার আয়তনের পাত্রে মিশিয়ে দেওয়া হলো। তোমরা গ্যাসের একটা বৈশিষ্ট্য জানো যে Gas যে পাত্রে রাখা হবে ও সে পাত্রে সম্পূর্ণ আয়তনটা দখল করে। তাই দেখো এখানে এর যে পাঁচটা লাল লাল ডট ছিল, এখানেও পাঁচটা ডট আছে, বাট চেঞ্জটা কি? এখানে এই পাঁচটা ডট বা পাঁচটা অণু ছিল এক লিটার আয়তনের মধ্যে, আর এখানে এই পাঁচটা অণু আছে ফাইভ লিটার আয়তনের মধ্যে। একইভাবে এখানে বি এর যে ষাটটা অণু সেটা এখানে ছিল টু লিটার আয়তনে, সে বি এর ষাটটা অণু এখন ছড়িয়ে গেছে পাঁচ লিটার আয়তনের মধ্যে। এখন আমাদেরকে বুঝতে হবে আংশিক চাপটা কি। একটু চিন্তা করে দেখো, এই পুরো পাত্রের একটা চাপ পাওয়া যাবে, ধরলাম সেই চাপটা হচ্ছে পি। অবশ্যই সেই চাপটা দুজন মিলে ক্রিয়েট করেছে। এই পি চাপটা ক্রিয়েট করার পিছনে এ এর অণুরও হাত আছে, বি এর অণুরও হাত আছে। এ এর অণুটা এই পাত্রের মধ্যে যে চাপ দেয় সেটাকে ধরলাম পি এ, বি এর অণুটা এই পাত্রের মধ্যে যে চাপ দেয় সেটা হচ্ছে পি বি। এখন লক্ষ্য করো পি এ এর চাপ কি ওয়ান এটিএম হবে, পি বি এর চাপ কি টু এটিএম হবে, আর ওয়ান আর টু এই দুটার চাপ যোগ করলে কি টোটাল Pressure পি পাওয়া যাবে? অ্যান্সার হচ্ছে না, পাওয়া যাবে না। যদিও এখানে এ এর পাঁচটা অণু চাপ দেয়, এখানেও এ সেই পাঁচটা অণুই চাপ দেয়, এই আদি চাপ আর এই নতুন চাপ দুইটা এক কথা না। আমি আবারও রিপিট করছি, এখানে এ এর পাঁচটা অণু এক লিটার আয়তনের পাত্রে ওয়ান অ্যাটমসফেরিক Pressure চাপ দেয়, এখানে সেই পাঁচটা অণুই ওয়ান অ্যাটমসফেরিক Pressure চাপ দিবে না। কেন দিবে না তার সবচেয়ে বড় কারণ হচ্ছে পাত্র। লক্ষ্য করো এখানে এই গ্যাসটার পাঁচটা অণু ছিল ওয়ান লিটার আয়তনের পাত্রে, এখানে সে চলে গেছে পাঁচ লিটার আয়তনের পাত্রে। খুব ইজিলি বুঝতে পারো, পাঁচজন মানুষ মিলে একটা দেয়াল, ছোট দেয়ালে ধাক্কা দিলে যে পরিমাণ Pressure পড়বে, একটা বড় দেয়ালে ধাক্কা দিলে সেই প্রেশারটা পড়বে না। তাই যেহেতু পাত্রের আয়তন চেঞ্জ হয়েছে, এ গ্যাসের প্রদত্ত চাপের পরিমাণও চেঞ্জ হবে। তাই অলওয়েজ মনে রাখবে, পাত্র চেঞ্জ করা হলে এ গ্যাসের যে আদি চাপ ওয়ান এটিএম, এটা চেঞ্জ হয়ে এখানে একটা ডিফারেন্ট চাপ ক্রিয়েট হবে, অর্থাৎ একটা মিশ্রণ তৈরি করার পরে গ্যাসের আদি চাপটা পরিবর্তিত হয়ে যেতে পারে। তাহলে এই গ্যাসের যে এখানে চাপ, সেটাকে আমরা বলে থাকি এ গ্যাসের আংশিক চাপ। তার মানে দাঁড়ালো একটা গ্যাসের মিশ্রণে প্রত্যেকটা গ্যাসের যে নিজস্ব কন্ট্রিবিউশন সেটাই হচ্ছে তার আংশিক চাপ। পি বি গ্যাসের যে চাপ সেটা হবে বি গ্যাসের আংশিক চাপ। কেন এটাকে আংশিক বলা হয়ে থাকতেছে? কারণ এই মিশ্রণের টোটাল চাপ হচ্ছে পি। এই পি এর দুইটা পোর্শন আছে, যেটা একটা এ Gas ক্রিয়েট করে, একটা বি Gas ক্রিয়েট করে। যেহেতু পুরো চাপের একটা অংশ এ গ্যাসটা ক্রিয়েট করতেছে, তাই এটাকে বলা হয় এ গ্যাসের আংশিক চাপ। এই অংশটা বি Gas ক্রিয়েট করতেছে, তাই এটাকে বলা হয় বি গ্যাসের আংশিক চাপ। মনে রাখবে আংশিক চাপ এই আইডিয়াটা প্রযোজ্য হচ্ছে শুধুমাত্র মিশ্রণের জন্য। তোমরা যদি বই খুলো তাহলে আংশিক চাপের যে ডেফিনেশনটা দেখবে সেখানে বলা আছে একটা মিশ্রণের কোনো একটা গ্যাসকে সেই পাত্রে একা থাকতে দেওয়া হলে যে চাপ দেবে, যে চাপটা সে প্রযুক্ত করবে সেটাই হচ্ছে তার আংশিক চাপ। বইয়ের সংজ্ঞাটাকে এখন তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। ধরো এই যে পাঁচ লিটার আয়তনের পাত্রটা, সেইখানে এখন আমার পাঁচটা এ আছে। পাঁচ লিটার আয়তনের যে পাত্র সেখানে পাঁচটা এ আছে, আর এখানে এক লিটার আয়তনের পাত্রে পাঁচটা এ আছে। লক্ষ্য করো কোনটা মিশ্রণের ইকুইভ্যালেন্ট অবস্থা, এটা হচ্ছে মিশ্রণের অবস্থা, কারণ মিশ্রণটা তৈরি করা হয়েছিল ফাইভ লিটার আয়তনের পাত্রে। এখন এই ফাইভ লিটার আয়তনের পাত্রে এ Gas যেই চাপ দিবে, এই ফাইভ লিটার আয়তনের পাত্রেও এ Gas সেই একই চাপ দিবে। মোট কথা এখানে যে বি অণুটা আছে তার এই টোটাল প্রেশারের উপরে সে এ এর প্রেশারকে কোনোভাবেই প্রভাবিত করে না, অর্থাৎ বি থাকলে এ এর চাপ কোনোভাবে চেঞ্জ হচ্ছে না। পাঁচ লিটার আয়তনের পাত্রে এ এখানে যে চাপ দিবে, বি এ থাকার সাথে অবস্থায় পাঁচ লিটারের আয়তনের পাত্রে এ সেম চাপই দিবে। তাই বলা হয় যে যে মিশ্রণের মধ্যে কোনো একটা গ্যাসকে যদি পুরো জায়গায় একা থাকতে দেওয়া হয় তাহলে সে যে চাপটা দেয় সেটাকে বলা হয়ে থাকে তার আংশিক চাপ। বাট সেটা অনেক কঠিন একটা সংজ্ঞা, তুমি বোঝার জন্য সহজে মনে রাখো একটা মিশ্রণের টোটাল চাপ ধরো পি, সেই চাপটা এই এ গ্যাসের অণু মিলেও দেয়, এই বি গ্যাসের অণু মিলিয়ে দাও, প্রত্যেকটা অণুর এখানে পার্টিসিপেশন আছে। শুধু এ এর অণুর পার্টিসিপেশনের কারণে যে চাপ আসে সেটা এ এর আংশিক চাপ, শুধু বি এর অণুর পার্টিসিপেশনের কারণে যে চাপ আসে সেটা বি এর আংশিক চাপ। আরেকটা কথা এখানে মনে রাখা দরকার, এর আগে ওয়ান লিটার আয়তনের পাত্রে থাকায় সে পুরো পাত্রটার আয়তন দখল করে রাখে। এবার একে যখন ফাইভ লিটার আয়তনের পাত্রে ছাড়া হয় তখন সে ফাইভ লিটারের পুরোটাকে দখল করে রাখে। মিশ্রণের ক্ষেত্রে একটা খুব পাজলিং ব্যাপার আছে, তোমাকে বলা হলো এখানে পাঁচ লিটার আয়তনের পাত্রে এ আর বি এর মিশ্রণ আছে, তাহলে এ গ্যাসের আয়তন কত? অ্যান্সার হচ্ছে এখানে এ গ্যাসের আয়তন ফাইভ লিটার, এখানে বি গ্যাসের আয়তনও ফাইভ লিটার, এ আর বি মিশ্রণের আয়তনও ফাইভ লিটার। কেন? কারণ এখানে এ গ্যাসটা পুরো পাঁচ লিটারের পুরো জায়গাটা জুড়ে আছে, বি গ্যাসটা পাঁচ লিটারের পুরো জায়গাটা জুড়েই আছে এবং মিশ্রণটাও পুরো জায়গাটা জুড়েই আছে। অনেকে এই জায়গাটাতে এসেই ভুল করে, মনে করে মিশ্রণের আয়তন পাঁচ লিটার, বাট এ আর বি এর আয়তন হচ্ছে আগের আয়তনগুলোর সমান। ব্যাপারটা না, মনে রাখবে গ্যাসকে যে পাত্রে রাখা হয় সে সে পাত্রের আকারই ধারণ করে। তো আংশিক চাপ কি? একটা গ্যাস মিশ্রণের টোটাল একটা চাপ আছে, সেই চাপের প্রত্যেকটা অংশ এক একটা সার্টেন Gas এ একটা চাপ, বি আরেকটা চাপ দিয়ে থাকে, সেই এ এর নিজস্ব দেওয়া চাপটাকে মিশ্রণে এ এর আংশিক চাপ বলে।